দৌড় বেশি কাজ করতে ভালো লাগে চালাইতে আরামদায়ক তেল খরচ কম এই দিক দিয়ে মানে কি সব দিক দিয়ে ভালো লাগছে চালাতে বলছি কিন্তু প্রথমে যখন নিয়েছিলেন তখন একটু ভয়ের মধ্যে ছিলেন যে কি হয় কিন্তু এখন যে চালায় আপনার কাছে কেমন মনে হচ্ছে প্রথমে আমার একটু ভয় প্রথমে একটু মানে ভয় কাজ করছিল যে আসলে কেমন হবে এলাকায় নাই হ্যাঁ হ্যাঁ নাই ক্ষেত্রে একটু ভয় ছিল আর কি তো নেওয়ার পর আল্লাহর রহমতে এখন গাড়ি ভালো চলছে

যেটা সবশেষে বলবো যে অর্থাৎ আমাদের কাস্টমার সার্ভিসের টিম কে অর্থাৎ মেটালের যে সার্ভিস টিম আছে তাদেরকে ডাকলে আপনি পান কিনা এই ব্যাপারে কি বলবেন আমি প্রয়োজনে আমি পাইছি সমস্যা নাই সমস্যা নেই না সার্ভিস হিসেবে সার্ভিস দিচ্ছে সময় মতো দিচ্ছে পারছেন যে পার্সার সমস্যা নাই সার্ভিস ও সমস্যা নাই ঠিকঠাক মতো সবকিছু সারকিসের চলছে আল্লাহ রহমাতে আচ্ছা আপনি তাহলে আপনার এই ভিডিওটা টা অনেকে হয়তো দেখবে তো সেখানে সকল বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এই গাড়ির ব্যাপারে কি বলবেন সবার উদ্দেশ্যে সবার ভবিষ্যতে গাড়ি নিবে তাদের ব্যাপারে সবার উদ্দেশে আমি একটা কথা বলতে চাই আসলে গাড়ি যদি যারা মানে নেব মনে করে বা নেয় আল্লাহ রহমাতে তারা ভালো থাকছে তেল খরচ কম গাড়ি চালাইতে ভালো চাষে দোড়ায় বেশি ফিনিশিংটা ভালো দেয় সব দিক দিয়ে কৃষকও ভালো থাকবে মালিকও ভালো থাকবে ঠিক আছে ধন্যবাদ ভাই আপনাকে ধন্যবাদ এবং মেটাল এগ্রিটেক লিমিটেড রাজশাহী রিজনাল অফিস থেকে অসংখ্য ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য আবারও আপনার সাথে কথা হবে এবং সার্ভিস লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ভালো থাকবেন ঠিক আছে ভাই এখানে আমরা ক্যাফে ট্রাক্টর মেটাল সার্ভিস টিম আপনার কাছে আসছিলাম এই গাড়িটা নেওয়ার পর ইনস্টলেশন করার জন্য হ্যাঁ তা আপনাকে যাবতীয় বিষয়গুলো আমরা জানালাম আপনাকে এভরিথিং বিষয়গুলো তো আমি যেটা আপনাকে প্রথমে বলবো আপনি তো গাড়ি নিজে ড্রাইভ করেন তাই না নিজে আমি নিজেই চালাই নিজেই চালান আমার নিজেই মালিক আপনার নাম তো মোর চালেন নাম এটা ছিল গোদাগাড়ি উপজেলার গড়ের মাঠ এলাকা বলে না গড়ের মাঠ গড়ের মাঠ রাজশাহী জেলার গোদাগরি উপজেলার গরের মাঠ এলাকায় আমরা আটছিলাম তো ভাই মানে আমরা যে আপনার